আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি কাজে, আর ভাবলাম যে কাজের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে যে টাইলসটি আমরা ফ্লোরে লাগাচ্ছি এটা হইতেছে ডিবিএল সিরামিক্স marble fibre polish tiles. এটা সাইজ হইতেছে চব্বিশ ইন্টু চব্বিশ। এটার কাজ খুবই চমৎকার হচ্ছে, কারণ ডিবিএল সিরামিক্সের টাইলসগুলো খুবই সুন্দর। এটা কাজ করার পরে ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে। অনেক টাইলস আছে মানে লাগানোর পরে বুক উঁচা থাকে বা ফিনিশিং অতটা ভালো হয় না, কিন্তু ডিবিএল টাইলস দিয়ে কাজ করার পরে দেখলাম যে কাজটা খুবই সুন্দর হয়েছে। আর এটা জয়েন্টগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়। তো ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।